ধন্যবাদ দেওয়ার জন্য একটি দিন থ্যাংকস গিভিং ডে, হোক তা সুস্বাদু খাবার কিংবা উপহার। যুক্তরাষ্ট্র জুড়ে এই দিবসের প্রচলন প্রায় শত বছরের। আর থ্যাংকস গিভিং ডের অন্যতম অনুষঙ্গ এই টার্কির ঝলসানো মাংস। হোয়াইট হাউসেও জাকজমকভাবে পালিত হয় থ্যাংকস গিভিং ডে। এই আয়োজনের বিশেষত্ব হলো ঘটা করে দুই টার্কিকে ক্ষমা করার রীতি।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
Thanksgiving day উপলক্ষে হোয়াইট হাউসের বিশেষ আকর্ষণ গবল এবং ওয়াডল। ভাগ্যবান দুই টার্কিকে রাখা হয়েছে বিলাসবহুল ফাইভ স্টার হোটেলে। হোয়াইট হাউসে যাওয়ার আগে উইলার্ড হোটেলে রাজকীয় সময় কাটায় গবল এবং ওয়াডল। ঐতিহ্য অনুযায়ী নর্থ ক্যারোলাইনা থেকে আনা হয়েছে প্রায় তেইশ কেজি ওজনের টার্কি দুটিকে। হোয়াইট হাউসে প্রবেশের পর রীতিমতো তারকা বনে গেছে তারা। তাদের পরিচয় করিয়ে দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Are you ready?
আনুষ্ঠানিকভাবে টার্কি দুটিকে ক্ষমা করলেন মার্কিন প্রেসিডেন্ট। প্রায় শত বছরের পুরনো এই ঐতিহ্য। এই আয়োজনের মাধ্যমে থ্যাংকস গিভিং অনুষ্ঠানের ডিনার টেবিলের মেনু হওয়া থেকে বেঁচে গেল টার্কি দুটি। ঠিক সে সময় ট্রাম্পের ডাকে সাড়া দেয় গল্প, যেন কৃতজ্ঞতা জানাচ্ছে মার্কিন প্রেসিডেন্টের প্রতি। এ সময় বিরোধী দুই সিনিয়র নেতাকে নিয়ে ঠাট্টাও করেন ট্রাম্প।
That is a mess. But they're hereby null and void.
আজ আমি গবল ও ওয়াডল নামের টার্কি দুটিকে ক্ষমা করছি।
The turkeys known as Peach and Blossom last year have been located, and they were on their way to be processed.
thanks giving ডিনারে এদেরকে পরিবেশন করা হবে না। যখন আমি তাদের প্রথম ছবি দেখেছিলাম তখন ভেবেছিলাম আমি তাদের নাম Democrat নেতা চাক শুমার ও Nancy পেলোসির নামে রাখব, কিন্তু তারপর আমি বুঝতে পারলাম আমি কখনোই এই দুই ব্যক্তিকে ক্ষমা করতে পারবো না।
In other words, to be killed. But I have stopped that journey, and I am officially pardoning them, and they will not be served for Thanksgiving dinner.
যুক্তরাষ্ট্রে নানা আয়োজনে পালিত হয় থ্যাংকস গিভিং ডে। ক্রিসমাসের পর যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় উৎসবের দিনটিতে মার্কিনীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে president Donald Trump.
The turkeys being pardoned today go by the names of Gobble.
মূলত থ্যাংকস গিভিং ডের মধ্য দিয়েই শুরু হয় খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ক্রিসমাসের আনুষ্ঠানিকতা। মাস জুড়েই বিভিন্ন শপিং মলগুলোতে দেওয়া হয় বিশাল ছাড়। ভ্রমণ, কেনাকাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে উৎসবের ধুম গোটা মার্কিন মুল্লুকে। Ushmita Biswas, Jamuna news.